তো চলো তোমাদের সাথে আমাদের একটা ফেরার ব্লগ শেয়ার করি। তো আজকে আমরা আছি দিল্লিতে। আমরা দিল্লি পৌঁছে এখন দিল্লির ফেমাস ছোলে বাটোরে সেটা খাচ্ছি। আর ছোলে বাটোরেতে এতটাই তেল ছিল যে আমার তো মানে আধটা খেয়ে শরীর খারাপ খারাপ করছিল। আর আমাকে কেমন দেখতে লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আর আমার বরকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আমরা এসেছিলাম আজকে রেড ফোর্টে।
আমরা এখন এসে এসেছি রেড ফোর্টে, চলো ভিতরে।
তো চলো রেড ফোর্টের ভিতরে ঢোকা যাক। আমরা ফার্স্টেই টিকিট কেটে নিয়েছিলাম। তো টিকিটের প্রাইস কত করে যে ছিল মনে পড়ছে না, ওই হয়তো আশি টাকা না একশো টাকা এরকম কিছু একটা হবে, ভুলে গেছি কত টাকা। মানে ওটা অনির্বাণ কেটেছিল বলে না আমার ঠিকঠাক খেয়াল নেই। তো চলো ভিতরে ঢুকি। আমার হিস্টোরিক্যাল প্লেস আমার মানে সবথেকে পছন্দের জায়গা। আমার হিস্টোরিক্যাল প্লেস দেখতে খুব ভালো লাগে। আর যখন আমি গল্পগুলো শুনি না তখন আমার শুধু মনে হয় যে ওই টাইমে মানে আমি সব কিছু মনে হয় যে আমি দেখতে পাচ্ছি চোখের সামনে যখন গল্পগুলো কেউ বলে, তো সেই রকমই। তবে দিল্লিটা আমার ঘোরা কখনোই ওইভাবে হয়নি। তো আজকে একদিন টাইমের জন্য মানে একদিনের সময় নিয়ে আমরা দিল্লিটা ঘুরছি। তবে আমার ইচ্ছে আছে বৃন্দাবন যাওয়ার আর আগ্রা যাওয়ার, যেগুলো আমি ছোটোবেলায় ঘুরেছি, তবে বড়োবেলায় ঘোরার ইচ্ছে আছে। সেটা আমি আমার বরকে জানিয়েওছি। তো ও দেখি আবার কবে আমাকে আগ্রা তারপর বৃন্দাবন এই দুটো জায়গা ঘোরায়, দেখা যাক। তো রেড ফোর্টে গিয়ে তো অনেক মিউজিয়াম ছিল, মানে এত মিউজিয়াম, অনেক প্রচুর মিউজিয়াম। তো তার মধ্যে এটা হচ্ছে ওই, তো দুটো মিউজিয়াম আমরা দেখলাম। তো ওখানে তো আবার ভিডিও তো অ্যালাউ করছিল না।
কফি নিয়ে বাগানে বসে আছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর আজকে আমাদের এনার্জি খুবই কম, মানে এত কম, নাহলে এ জায়গায় এসে কমসে কম পঞ্চাশটা ছবি তো আমি তুলতামই, সে জায়গায় আমি দুটো মোটে তুলেছি, মানে এতই এনার্জি ডাউন আছে। ভালো লাগছে এরকম গাছের তলায় বসে। চলো কফিটা খাই।
তো এখানে দিল্লির রেড ফোর্টের ভিতরে তো অনেক কিছুই আছে যেগুলো ডিটেলস ব্লগ কি বলবো, মানে আমি আমাকে যেটুকু বলা হচ্ছিল আমি সেটুকুই শুনছিলাম, যেখানে নাচ দেখানো হতো, এখানে এই হতো হ্যান হতো, তো এইসবই সব কিছু শুনছিলাম। আর নিজের মধ্যে মানে এটা না আমি ভিডিও খুব একটা করছিলাম না, আমি ব্যাপারটাকে মন দিয়ে অ্যাবজর্ব করার চেষ্টা করছিলাম। তো হিস্টোরিক হিস্টোরিক্যাল প্লেস আমি যখন দেখি না তখন আমি ওগুলোর ভেতরেই চলে যাই, তো সেখান থেকে বেরিয়ে আসা আমার পক্ষে চাপেরই হয়। তো সেই জন্য আমি একটু কম ভিডিও ফিডিও বানাই, তো এই আর কি। হ্যাঁ, তারপর আজকে একটু মানে খুব একটা মুডও ছিল না ভিডিও বানানো, সে আর কি। এটা আমি কিনেছি আমার বোনের জন্য, ওকে গিয়ে দেবো। তো চলো তারপর আবার মেট্রোতে চেপে গেছি। আর মেট্রোতে চেপে আমার তো আরোই হাল খারাপ, জানি না একটু শরীরটা না আমার খারাপ খারাপ লাগছিলো।
আর আর চলো এবারে চলে এসেছি আমি লোটাস টেম্পেলে। আর একটু কিন্তু গরমও ছিল, মানে গরম লাগছিল কেন জানি না। তো মেবি হতে পারে যে ওই সকালে ছোলে বাটোরা খাওয়ার জন্য, সেটাও হতে পারে। রোদটা কিন্তু ভালোই দিয়েছিল, আর রোদের মধ্যে হাঁটতে কিন্তু খারাপ লাগছিল না, মানে একটু ফেসের মধ্যে রোদটা এলে একটু খারাপ লাগছিল, বাদ বাকি ঠিকই আছে। তো লোটাস টেম্পলের ভিতরে কিন্তু ফোন ইউজ করতে দেয়নি, তো সে কারণে আমি কোনো ফটো ভিডিও তুলতে পারিনি আর চেষ্টাও করিনি ফটো ভিডিও তোলার, কারণ যতই হোক একটা জায়গাতে যখন প্রার্থনা করতে যাচ্ছি তো সে জায়গায় ফোনটা না নিয়ে যাওয়াটাই উচিত, এটা আমার মনে হয়। তো সেখান থেকে ঠিকই আছে। তো লোটাস টেম্পলের জায়গাটা এতটাই বড় একটা জায়গা, আর এখানে আমি ফোনে ব্যস্ত ছিলাম, অনির্বাণ করেছে ভিডিওটা। তারপর আমি মেট্রো স্টেশনে আমার মনে আছে আমি খেয়েছিলাম মোমো, আর এই মোমোটা কিন্তু বেশ ভালো লাগছিল। এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন, আর তার সামনে হচ্ছে ইন্ডিয়া গেট। তো এখন আমরা যাব ইন্ডিয়া গেটে। তো তারপরে আমাদের একজন ভাই এখানেই থাকে, অনির্বাণের কাজিন, তো সে আসবে আর দেন তার সাথে আমাদের একটা ডিনারের প্ল্যান আছে, তো সেই জন্য আর কি ওর জন্য ওয়েট করতে হবে অনেকক্ষণ ধরেই।
এখন আছি ইন্ডিয়া গেট আর রাষ্ট্রপতি ভবনের সামনে। ঢোকা তো আর যাবে না, দেখো চশমাটা আমার না ভেঙে গেছে, তো ভাঙলেও কিছু করার নেই। তো চলো দেখি কি করি না করি। ভালো লাগছে না আজকে, একদমই এনার্জি নেই, কিছুই ভালো লাগছে না। তাও দেখি কতটা কি করা যায়।
তো হ্যাঁ, চলো ইন্ডিয়া গেটের সামনে যাই। আর ইন্ডিয়া গেটের সামনে মানে এত কি বলবো, একটা ও আমরা যখন রাষ্ট্র রাষ্ট্রপতি ভবনের কাছে ছিলাম তো ওখান থেকে ভাবলাম যে হেঁটে হেঁটে যাবো, কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার কোনো স্কোপ নেই, মাঝে মাঝে রাস্তা আছে, তো সেখানে আবার আমাদেরকে অটো নিয়ে ঘুরে আসতে হলো এই জায়গাতে। তো যাই হোক, ইন্ডিয়া গেটের সামনে জায়গাটাতে অনেকেই বসে বসে বসেছিল, চা ফা খাচ্ছিলো, নিজের মতন ইভিনিং টাইমটা কাটাচ্ছিলো। তো সে কারণে আমরাও ঠিক করলাম যে আমি আর অনির্বাণ দুজন বসে টাইম কাটাবো। টাইম কাটাচ্ছিলাম, ওই টাইমে ভিডিও করিনি। তো এখন আমরা চলে এসেছি ডিনারের জন্য, আর এটা হচ্ছে দিল্লিরই একটা রেস্টুরেন্ট, তো সেখানে এসেছি। তোমাদেরকে তো বললাম যে আমাদের একজন ভাই আসবে, মানে অনির্বাণের কাজিন আর আমারও দেওর বলতে পারো। তো যাই হোক, তার সাথে টাইম কাটাচ্ছি। আর সে মানে এত ফানি ফানি কথা বলে যে তার কথা শুনবো না কি করব, খুব ভালো লাগে আমার। এই যে শোনো, এখন যাচ্ছি, দেখো টয়লেট যাবে সেটা দেখিয়ে গেল। আর ওর কথাবার্তা শুনে আমার তো হাসি পায়, কি বলবো।
খাবারের যা দাম প্রচুর, বাবা, রাজধানী বলে কথা।
সত্যি কথা বলতে মানে খাবারের এত প্রাইস, মানে কি বলবো তোমাদেরকে, তবে সত্যি এত বড় রেস্টুরেন্ট আমরা কখনো খাইও নি, আর এত দাম দিয়ে খাবার খাওয়ার কথা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না, টু বি অনেস্ট। আমার কোনো ইচ্ছেই নেই এত খাবার খেয়ে এত পয়সা ঘুচানোর, মানে এটা আমাদের নর্মাল পাবলিকরাই বোঝে এই ব্যাপারটা। মানে যারা, আমি ঠিক আছে রেস্টুরেন্ট যাই, তবে আমার যেগুলো রুচিকর খাদ্য আমি সেসব খাবারই। তো সত্যি কথা বলতে ওইসব ইটালিয়ান ফুড হ্যান ত্যান ওগুলো আমার একদম পছন্দের লিস্টে নেই। তো ভালো লাগে, মানে মিডিয়াম লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তো রাতের রাজধানীটাকে দেখতে তো আমার ভীষণ ভালো লাগছে। তারপরে যাই হোক আমি আমার পছন্দের একটা জায়গাতে এলাম। অনেক রিকোয়েস্ট করে যে চলো ভাই আমাকে ওখানে নিয়ে চলো, আমি ভাই এসব জায়গায় কমফোর্টেবল ফিল করছি না। তো যাই হোক সেই কারণে আমি আমার নিজস্ব একটা ভালো জায়গাতে এলাম যেখানে আমি নিজের মতন কিছু খাবার খেতে পারবো। কারণ হচ্ছে যে সব জায়গায় তো সবার পোষায় না, তো সেই রকমই আমারও কিন্তু সব জায়গায় সব খাবারটা পোষায় না। তো যাই হোক এখানে বার্গার বার্গার কিংয়ের মনে হয়, হ্যাঁ বার্গার কিংয়ে গিয়েছিলাম মনে হয়। তো সেখান থেকে আমরা কিছু নিয়েছিলাম, ওই আইসক্রিম, চক চকলেট, তারপরে চকলেটের স্টিক যেগুলো হয় সেগুলো নিয়েছিলাম। এ কী নিয়েছিলাম মনে পড়ছে না, তবে আমার মন পছন্দের খাবার, তো সেগুলো খেয়ে আমি খুব তৃপ্তি ফিল করেছি। আর এই জায়গায় যে অ্যাম্বিয়েন্সটা, এটাও আমার খুব খুব পছন্দের একটা অ্যাম্বিয়েন্স, মানে আমার এইরকম জায়গায় ভাল লাগে। ওই লাইট নেই, হ্যাঁ একদম রেস্টুরেন্টে বেশিরভাগই লাইট নেই, এরকমই ভালো লাগে অনেকেরই। তো আমার আবার একটু ভাইব্রেন্ট কালার হবে, একটু ইয়ে হবে, এরকম বেশি ভালো লাগে। দেখো আমি আমার পছন্দের খাবার নিয়ে চলে এসেছি বাইরে, চলো এটা খাই। আর খেতে খেতে তোমাদেরকে বলি, তো এখানেই আমাদের সফর শেষ। তো নেক্সট ডে সকালেই আমরা কিন্তু ট্রেনে চেপে গিয়েছিলাম। তো এটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, আর এটা আমরা দিল্লি থেকেই ধরেছিলাম। তো ফার্স্টেই আমরা দিল্লি থেকে বেনারস গিয়েছিলাম বন্দে ভারতে, দেন বেনারস থেকে আরও আমাদের একটা বন্দে ভারত ছিল যেটা আমাদের বোকারোতে নামিয়েছিল, হ্যাঁ বোকারো পর্যন্ত। তো আমরা কিন্তু দিল্লিটা একদিনেই, মানে আমরা একদিনেই বাড়ি ফিরে গেছি দিল্লি থেকে। সচরাচর দিল্লি থেকে কিন্তু বাড়ি আসতে প্রায় অনেক ঘন্টাই টাইম লাগে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আসতে। আর আমাদের তো ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়াতে বাড়ি, তো বুঝতেই পারছো কতক্ষণ টাইম লাগতে পারে। কিন্তু আমরা সেটা একদিনে কমপ্লিট করেছিলাম। আর সেটাও কিন্তু এই একবার মানে দিল্লি থেকে বেনারস অ্যান্ড then Benaras থেকে আবার বোকারো, দুটোই আমাদের কিন্তু ছিল বন্দে ভারত এক্সপ্রেসে। লাভ আছে। তো তারপর আবার দিল চা। তো এরকম কিন্তু খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে ট্রেনে যেতে ভালোই লাগে। আমি সোয়েটারটা কিন্তু এতক্ষণে পরলাম, এখন কিন্তু ঠান্ডাটা লাগছে তাই সোয়েটার পরে নিয়েছি। আর এখানে বসে বসে যাচ্ছি, চলো চাটা খেয়ে নিই। ট্রেনে যে এই চাটা দেয় না, ইলাইচি ফ্লেভার, তারপর আদার ফ্লেভার, এগুলো কি ভালোই লাগে। এগুলো না আমাদের লোকাল সাইডে তো পাওয়াই যায় না। একবার ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এতটাও ভালো ছিল না যেটা এখন এখানে যেটা পেয়েছি সেই এলাইচি ফ্লেভারটা, এটা কিন্তু ছিল না, মানে এতটাও ভালো ছিল না টেস্ট। আর জানি না এরা কোথা থেকে কেনে এগুলো।
আমি ভেবেছি যে জিজ্ঞেস করে যাবো ওদেরকে, মানে আসার দিনে যখন এলাম তখনও বেশ ভালো ছিল ট্রেনের খাবারগুলো, আর এখনও ট্রেনের খাবারগুলো খুব ভালো দিচ্ছে, মানে চাটা তো স্পেশালি খুব ভালো দিচ্ছে। আর চলো বাইরেটা দেখতে দেখতে যাচ্ছি, আর ঘুমও আসছে না। তো তোমরা আমাদের এই যে পুরো ভ্লগ দেখলে, তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানিও। তারপর ইভিনিং স্ন্যাক্স দিল, তো ইভিনিং স্ন্যাক্সে না এটা ব্রেকফাস্ট দিয়েছিল, আমার না মাথাটাই কাজ করছে না। প্রথমে চা দিল, হ্যাঁ সকালে উঠেছি তো ট্রেনে, তারপর দিল হ্যাঁ ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল দেখো একটা ওটা কি লটি চকোবাইট ছিল একটা, আর এই দেখো আমার বর আমার ভিডিও হচ্ছে। আর তার সাথে ছিল আমাদের পাউরুটির টোস্টের সাথে ছিল কার্ড, সাথে ছিল আরেকটা কী ছিল ডিম ভাজা। ডিম ভাজার উপরে আবার আমি একটু সস দিয়ে নিয়েছিলাম। আর দেখো আমার বর, ও এখন খাবে না, একটু পরে খাবে। ও এমনি তো লেট, মানে সব কিছুতেই লেট করা ওর একটা হ্যাবিটের মধ্যে আছে। তো এখন যেন আমাকে মারতে মারতে ঘর নিয়ে যাচ্ছিলো। এই দেখো গোলা টিপে, তারপর মেরে, তারপর চুল টেনে সব করে আমাকে বাড়ি নিয়ে যাচ্ছিলো। তারপর আমাদের লাঞ্চ চলে এলো। তো চলো লাঞ্চে কী কী আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, সব কিছু তো দেখাচ্ছি, এখন লাঞ্চটাও দেখিয়ে দিই। রুটি ছিল, তারপরে আমার চিকেন ছিল, ওর পনির ছিল, কারণ আমার নন ভেজ ছিল অর্ডার দেওয়া, আর ওর ছিল ভেজ। মানে এগুলো যখন টিকিট কেটেছি তখনই তো জানো ইনক্লুড হয়ে যায়। তার সাথে ছিল আইসক্রিম, তার সাথে ছিল দই।
এখন আমরা আছি বারাণসীতে।
আগের বছর যখন কুম্ভর মেলা হয়েছিল না, তখন বারাণসী আসার আমার কি ইচ্ছে হয়েছিল, কিন্তু অনেক কিছু ভেবেচিন্তে আসিনি জানো তো। কারণ কি, এক তো হচ্ছে ঠান্ডা, তারপর মেয়েদের অনেক কিছুতেই অসুবিধা আছে, তো সে কারণে আসা হয়নি। তো এখন জানলা দিয়ে বারাণসী দেখতে দেখতে যাচ্ছি, তখন মনে হচ্ছে নেমে আবার দুদিন থেকে পরে যাই, আমার এরকম মনে হতেই থাকে। তারপর এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, যেখানে এই যে মিরিন্ডাটা দেখছো এটা কিন্তু আমরা বাইরে থেকে নিয়েছি। চা ছিল, হুম, এটা আবার আদার ফ্লেভারের চা দিয়েছিল, যেটা দারুণ টেস্ট, কিছু বলার নেই। দেখো আমাকে ওইটা নিয়ে খুঁচোচ্ছে, মানে কে পায় মজা জানি না। তারপর আবার ডিনারে চলে এসেছি। ডিনারে আমার ছিল চিকেন, সাথে মিষ্টি, সাথে আলুর একটা সবজি, ভাত, ডাল, রুটি। ভাতটা কম খেয়েছিলাম, বেশি খাইনি। সাথে দই, দইটা কিন্তু এরা কিন্তু দিচ্ছে, আর দইটা এতই ভালো খেতে না, দইটা আমি জানি না এরা মানে একদম টক দই, কিন্তু বেশি টকও নেই বেশি মিষ্টিও নেই, এই কারণে আমার ভালো লাগছিলো। যাই হোক, আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বাড়ি ফিরে গেলাম, তো একটু মনটা খারাপও লাগছিলো, কিন্তু যাই হোক থাক, এবার আমাদেরকে আবার নর্মাল জীবনে ফিরতে হবে। কোথাও একটা ঘুরতে গেলে না এমনিই মন